এখানে যে অঙ্কটি আমরা দেখতে পাচ্ছি এই অঙ্কটি এসেছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্রিলি এক্সাম দু হাজার কুড়ি সালে। অঙ্কটিতে কি বলা হচ্ছে যে কোনো আসল সরল সুদে কুড়ি বছরে তিন গুণ হলে ওই আসল একই সুদের হারে কত বছরে দ্বিগুণ হবে। তা আসল কত আমাদের জানা নেই, ধরে নিলাম আসল এক টাকা, ধরে নিলাম আসল কত এক টাকা, এটা কত গুণ হবে? তিন গুণ, মানে আমরা বলতে পারি থ্রি আর। তো এই যে তিন গুণ হলো, এটা কত বছরে হলো? কুড়ি বছরে এটা হলো, কুড়ি বছর, কুড়ি বছরে হলো। তাহলে এক টাকা থেকে তিন টাকা যখন হচ্ছে তখন তার সুদ হচ্ছে কত? দু টাকা, দু টাকা সুদ হচ্ছে। একইভাবে বলা হচ্ছে কি এটা কত বছরে দ্বিগুণ হবে, অর্থাৎ এই যে এক টাকা ছিল এটাকে দ্বিগুণ হবার অর্থ কি হবে? টু আর হবে, টু আর, টু আর। তার মানে এখানে সুদ কত হবে? তাহলে সুদ হবে ওয়ান আর, সুদ হবে ওয়ান আর। তাহলে এই টু আর সুদ হতে, তার টু আর সুদ হতে সময় লাগছিল কত? কুড়ি বছর। তাহলে ওয়ান আর সুদ হতে তার কত লাগবে? কুড়ি গুণ এক বাই দুই সমান এটা কাটলাম দশ। সুতরাং কতদিন লাগবে? তার টেন ইয়ার্স সময় লাগবে, টেন ইয়ার্স সময় লাগবে। অর্থাৎ অপশান এ হবে এর সঠিক উত্তর।